আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আছি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। তো আপনাদের জন্য আসলে বিকেলবেলা গিয়েছিলাম আজ শুক্রবারের দিন চট্টগ্রামের সমুদ্র সৈকত পতেঙ্গার সি বিচের প্রান্তে। আসলে অসাধারণ সব দৃশ্য বন্দি করেছি, তো আপনাদের দেখে ভালো লাগবে। আমার অডিয়েন্স যারা আছেন, আমার বন্ধুরা যারা আছেন, আমার কলিজার ভাই বোনেরা যারা আছেন, আমার স্নেহের যারা আছেন, আমার ছোট ভাই, আমার ছোট বোন ও আমার খালাম্মারা সবাই যারা আমার ভিডিও দেখেন, আসলে অসাধারণ দৃশ্য আপনাদের কাছে অনুভূতি ফিল হয়, আমি আশাবাদী। তো আপনাদের জন্য শতবৃষ্টি, ঝড়, তুফান উপেক্ষা করে গিয়েছিলাম সি বিচের সেই দ্বার প্রান্তে। তো অসাধারণ সুন্দর দৃশ্য বন্দি করে এনেছি আপনাদের জন্য। আপনারা ঝড় বৃষ্টির মধ্যে তো আসলে সব কিছু অনুভূতি করতে পারতেছেন না, আমি আপনাদের জন্য আপনাদের দ্বার গোড়ায় নিয়ে আসলাম সুন্দর ভিডিও ক্যামেরা বন্দি করে উপস্থাপন করার জন্য। তো আসলে আমি সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সুন্দর দৃশ্য দেখাতে চাই। এগুলো আমার ভালো লাগার একটি বিষয়, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এরকম সাগরের তীব্রতা, সাগরের যে গর্জন, সাগরের যে ঢেউ, আসলে আল্লাহ তাআলার সৃষ্টির যে কত সুন্দর মহিমা আমরা সচক্ষে না দেখলে অনুভূতি ফিল করতে পারবো না। আসলে যে এত সুন্দর দৃশ্য ভাষায় ব্যক্ত করা যায় না। তো আমার সাথে যারা থাকেন, আমার পাশে যারা থাকেন, আমার সাথে সবসময় যারা চলেন, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে আপনাদের। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমার পাশে থাকেন, তাতেই আমি অনেক আনন্দিত। আমি আপনাদের পাশে থাকার কারণে আপনাদের দিয়ে আমি অনেক উপকৃত এবং অনেক গর্বিত ও মোহিত। আপনাদের দ্বারা আমি ফেসবুক থেকে অনেক সফল। আপনারা আমার পাশে আছেন বিধায়ী আমি অনেক আনন্দিত। আপনারা আমার পাশে আছেন দেখেই অনেক মুগ্ধ। আমি অনেক আর্নিং পাচ্ছি ফেসবুকের এই প্ল্যাটফর্ম থেকে। তো আপনারা আমার পাশে আছেন বিধায় আমি এগুলো পাচ্ছি। আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ স্বীকার করি। তো আপনারা সবাই আমার পাশে সবসময় আছেন, থাকবেন। আমার ভিডিওগুলো আসলে আপনারা দেখেন। তো ফেসবুকের এই প্ল্যাটফর্মে আমরা যারা একসাথে কাজ করি, আসুন সকলে সকলের পাশে থাকি, সবাইকে সবাই উৎসাহিত করি। আমার পাশে থাকলে আমি অনেক আনন্দ পাই। আপনারা যে আমার ভিডিও দেখে অনেক মুগ্ধ হন, আসলে অসাধারণ সব দৃশ্য আমি বন্দি করেছি আপনাদের জন্য। তো আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার ভাই ব্রাদার যারা আছেন, আমার বন্ধু যারা আছেন, আমার এই পরিবারে যারা মেম্বার আছেন, সকলের প্রতি আমি অনেক আশাবাদী ও অনেক গর্বিত এবং অনেক উৎসাহিত। তো আপনারা আমার পাশে আছেন দেখেই আমি আজ এত গর্ববোধ করি। আসলে আমি অনেক গর্বিত আপনাদের দিয়ে। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য সুন্দর ভিডিও ধারণ করে এনেছি। আসলে অসাধারণ দৃশ্য, ভিডিওটা যদিও একটু লং হয়, তারপরও অনেক সুন্দর দৃশ্য বন্দি করেছি। তো তো আপনারা অল্প একটু দেখে মজা পাবেন না, তাই বিধায় আপনাদের জন্য।